ছোট্ট বন্ধুরা, ওই যে দূরে যে গ্রামটিকে দেখতে পাচ্ছ, গ্রামটির নাম হলো সন্দীপুর। আর এইখানেই বাস করে পটল কাকু ও তার গরু। যুগ পাল্টে যাওয়ার কারণে পটল কাকু ভাবে গরুটিকে বেচে একটা স্মার্টফোন কিনবে, কারণ তার নাতির হাতেও স্মার্টফোন ও তার ছেলের হাতেও স্মার্টফোন আছে।
এই গরুটা কোনো কাজেরই না, সারাক্ষণ শুধু খাই খাই আর খাই খাই।
বৌবা, আমি হলাম A I গরু, আমি কাজ করি মগজ দিয়ে।
আরে এই গরু তো কথা গোয়ায়, এই গরু আজকে হাটে নিয়ে বেচা দিব। যে যুগ এসে পড়ছে, এখন মোবাইল ছাড়া তো চলেই না। না, এই গরুটারে আজকে বেচা দিব, দিয়ে একটা স্মার্টফোন কিনবো। ওই গরু চল আজকে তোরে বেচা দিব।
আমারে বেচা তুমি স্মার্টফোন কিনবা, আমি তোমার ইন্টারনেট গরু, আমি এখন টিকটক করি।
হাই হাই, এই গরুর তো দেখি মাথা নষ্ট হয়ে গেছে গা।